তো সবাইকে অনেক অনেক স্বাগত আপনাদের সবার প্রিয় Seema Ghosh Vlog-এ। আজকে হলো বুধবার আর মিঠির আজকে স্কুল ছুটি, কারণ আজকে হচ্ছে মহরম, আর মহরমে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। কে আমি কাল রাত্রে ঘুগনির মটর ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আজকে বানাচ্ছি ঘুগনি, কারণ ব্রেকফাস্টটা হবে ঘুগনি, লুচি অথবা রুটি। আর মিঠিকে দেখাই, মিঠি ও অনলাইনে ক্লাস করছে, তো ওর অনলাইন ক্লাস চলছে, কারণ আজকে ওদের সায়েন্সের এক্সাম নিচ্ছে।
আর এই হচ্ছে আমার এক মেয়ে যে সব সময় সব কাজ শুয়ে শুয়ে করবে, কখনো বসে থাকা দেখা যায় না।
যাই হোক, ও বেশি আওয়াজ করা যাবে না, ও এখন পরীক্ষা দিচ্ছে, পরীক্ষা দিক, আমি তার মধ্যে তো ঘুগনিটা করে নিই, তারপর দেখছি লুচি খাবে না রুটি খাবে, ওটা করতে বেশি সময় লাগবে না। আপাতত ঘুগনির মটরটা সেদ্ধ করি, তারপর ঘুগনির প্রিপারেশনটা করতে, চিকেন মটন রান্না করার মতনই সেম ঝামেলা। তো যাই হোক, আপাতত করি। এই যে মটর সেদ্ধ হতে দিয়েছি, মটর সেদ্ধ হয়ে গেছে, এবার ঘুগনি বানিয়ে নেব। এখানে ঘুগনির জন্য মশলা সমস্ত কেটে রাখলাম, আর আদা রসুনের পেস্ট আছে, বেশি তেল দেবো না। রথের মেলা এই বছর পনেরো দিন বাড়িয়ে দিয়েছে, যার জন্যে রথের মেলায় যে যাবো, কিনে নিয়ে আসবো কিছু টুকটাক কাপ, তারপর কাঠের খুন্তি টুন্তি এগুলো, তো সেটা যাওয়ার এখনো পর্যন্ত টাইমই হচ্ছে না। দেখি আজকাল আজকাল করে তো আজকে দশ দিন তো হয়েই গেল, উল্টো রথও পেরিয়ে গেল, এর মধ্যে যাবো, নইলে আর যাওয়াই হবে না। তো তারপর আবার সোমবার থেকে মিঠির এক্সাম আছে, তো দেখা যাক কবে যায়, কিন্তু আনতে তো হবে, সেটা মেলার থেকে হোক আর বাজার থেকে হোক, যেখান থেকে হোক আনতে তো হবে, কারণ নইলে কড়াইটা স্ক্র্যাচ পড়ে যাচ্ছে।
বহুদিন আগে একবার পুরীতে গিয়েছিলাম, তখন ওখানে একটা নিরামিষ ঘুগনি খেয়েছিলাম, যে ঘুগনির স্বাদটা অতুলনীয় ছিল। মানে আমি আজ পর্যন্ত ওই ঘুগনি খাইনি কোথাও। নিরামিষ ঘুগনি অথচ নারকেল দিয়ে করা, মানে অপূর্ব স্বাদ। মাথায় করে একজন লোক ফেরি করে করে বিক্রি করে বেড়াচ্ছিল, তো তার কাছে খেয়েছিলাম।
তো ঘুগনি রেডি হয়ে গেছে, মিঠিরও পরীক্ষা কমপ্লিট হলো, এবার খেতে দিয়ে দিই। এই মাম্মা, ঘুগনির সাথে কি খাবে? মুড়ি খাবে, লুচি খাবে, কি খাবে?
লুচি হোক রুটি হোক মুড়ি না।
লুচি হোক রুটি হোক
দাও।
ঠিক আছে, কি দেবো? ঘুগনি একটু দেবো বাটিতে করে? আচ্ছা ঠিক আছে। ও বলে ঘুগনি একটু খাবে, ওকে দিয়ে আসি, একটু ঘুগনি খাক, তার মধ্যে আমি লুচিটা করে নেবো। এই যে পেঁয়াজ কুচো দিয়ে দিই,
খেয়ে দেখুক, বলুক কেমন হয়েছে, দিয়ে আসি ওকে।
আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট হলো। ব্রেকফাস্ট মানে খুব হেভি হয়ে গেল আজকে, কারণ ঘুগনি এমনিতে পেটটা ভার করে অনেক। একটু পেঁয়াজ কুচো, লঙ্কা কুচো, একটু লেবুর রস দিয়ে বেশ মানে বেশি খেয়ে ফেলেছি। তো যাই হোক, আপাতত রান্নাটা করি। প্রসেসে করছি, মানে উনিই দেখি, মানে মাশরুম মশলা রেসিপিটার ক্ষেত্রে দেখিয়েছিল। একটু বাটার দিয়েছি, মাশরুমগুলো পিস পিস করে কেটে ধুয়ে নিয়েছি, তার সাথে একটু কাশ্মীরি রেড চিলি পাউডার আর হলুদ আর হালকা নুন দিয়ে এটাকে এবার মেখে রেখে দিচ্ছি। আর এদিকে মশলার জন্য রেখেছি আদা, রসুন, কাঁচা লঙ্কা গোটা দিতে হবে, কারণ মিঠি গোটা না দিলে ঝালে খেতে পারবে না। আর এখানে পেঁয়াজ কুচো আর এখানে টমেটো রেখেছি।
তো এই যে একটু জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ ভাজছি, সাথে লঙ্কাও দিয়ে দিলাম। এবার মশলাগুলো একটু বেটে নেবো।
গ্রেভিটা হয়ে গেছে, আমি কোনো রেড চিলি পাউডার দিইনি। আর এখানে মাশরুমের রীতিমতো জলটা ছেড়ে এসছে, এবার দিয়ে দিচ্ছি একটু ধনে গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো দেওয়া আছে। আর এটাই মেল্টেড বাটার, কাজু বাটা, এত কিছু দেওয়া আছে, একদম দারুণ হবে গ্রেভিটা। এবার মাশরুম নিজের জলে নিজে সেদ্ধ হোক, ওকে ঢাকা দিয়ে দিই। হয়ে গেছে আমাদের মাশরুম রেসিপি। একটা ক্রিমি টেক্সচার এসছে, মানে এত সুন্দর একটা ক্রিমি টেক্সচার আর ফ্লেভারটা খেতেও দারুণ হয়েছে। এগুলো হচ্ছে মিঠির বড়া ভাজা অলরেডি, এই যে।
হুম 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 খাও। আর এখানে আরো বড়া ভাজছি, এগুলো লঙ্কা দিয়ে। আমি তেল বেশি খাই না, ওই জন্য একদম সেকা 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 সেকা।
কালো বড় বড়গুলো।
হ্যাঁ, আমার কালো হোক গিয়ে কোনো ব্যাপার নেই মা, কিন্তু তেলটা আমি খেতে।
তো এই হলো আমার আজকে লাঞ্চের মেনু। তো আর ঘুগনিটা তো রইলো, রাত্রেবেলায় রুটি হোক লুচি হোক যেটা করবো, ঘুগনিটা দিয়ে খাওয়া হয়ে যাবে। তো এবার যাবো স্নান করতে। তো স্নান করতে যাওয়ার আগে একটা খুব আমার মনের ভিতরের একটা ফিলিংস আপনাদের সাথে শেয়ার করি চলুন। ওটা মানে দেখে আপনারাও খুব অনুপ্রাণিত হবেন, নো ডাউট, ওই জন্যই আপনাদের সাথে শেয়ার করছি। লাস্ট চার বছর ধরে ইউটিউবে কাজ করছি। একটা চ্যানেল তো দু বছর কাজ করার পর তো সেটা তো নষ্ট হয়ে গেল। তারপর আবার সেকেন্ড এই ব্লগ চ্যানেলটা ওপেন করলাম। তো আমি যেটা দেখে অবাক হলাম যে সেটা হচ্ছে প্রবাসে ঘরকন্যার মহুয়াদি তার ভাইয়ের বউকে একটা চ্যানেল গিফট করেছে। সেই চ্যানেলটা মানে উইথিন এ মানে চব্বিশ ঘন্টার ভিতরে চ্যানেলটা রীতিমতো ভাইরাল হয়ে গেছে। তিনটে মাত্র ভিডিও ছেড়েছে, আমি সাবস্ক্রাইব করে রেখেছি যদিও। চ্যানেলের রিচ হাই হয়ে গেছে, চ্যানেলের সাবস্ক্রাইবার বেড়ে গেছে, চ্যানেলের ভিউজ বেড়ে গেছে, মানে চার লাখ পাঁচ লাখ ছ লাখ ভিউ।
তো সেটাই ভাবছিলাম মনে মনে যে মহুয়াদির মতন যদি আমারও একটা কোনো দিদি দাদা কেউ থাকতো, কোনো ক্রিয়েটার্স থাকতো, তাহলে এই যে অ্যাজ এ সিঙ্গেল মাদার এত স্ট্রাগল করছি লাস্ট চার বছর ধরে যে চ্যানেলটাকে দাঁড় করানোর জন্যে, সে স্ট্রাগলটা কোথাও হোক সমাপ্ত হতো। কোনো বড় ক্রিয়েটারের তো সাপোর্ট পাওয়া খুবই মুশকিল, কেউ তো কাউকে সাপোর্ট করে না, খুব নিজেদের আপনজন ছাড়া কেউ সাপোর্ট করে না। সেটাই আফসোস করছিলাম, মিঠিকেও দেখাচ্ছিলাম, নিজেও দেখছিলাম যে দেখ এরকম যদি একজন কাউকে পাওয়া যেত অন্তত স্ট্রাগলটা কোথাও হোক কম হয়ে যেত। খুব ভালো লাগে এরকম হঠাৎ করে, এটা একটা মানে ম্যাজিকের মতন লাগে। কারণ আমরা ইউটিউবাররা সবাই যখন কোনো কন্টেন্ট শেয়ার করি, তো কন্টেন্ট শেয়ার করার সাথে আমাদের ইনটিউশন এটাই থাকে, আমাদের ফিলিংস এটাই থাকে যে একটা ব্লগ অন্তত ভাইরাল হলেই আমাদের ইউটিউবের ভাইরাল হয়ে যাবো। তো সেই একটা একটা করে কবে হবে কবে হবে একটা একটা করে ছাড়তে ছাড়তে, তো সেই অপেক্ষা, এবার যার যখন সময় হওয়ার ভগবান তাকে সেই টাইমে দেবে। তো যাই হোক, ওটা দেখে খুব ভালো লাগলো, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর ওই চ্যানেলটার নাম হচ্ছে মিষ্টি আলাপ। খুব মিষ্টি বোনটা, মানে নো ডাউট খুব মিষ্টি মিষ্টি কথা তার, খুব মিষ্টি মেয়ে একটা। তো যাই হোক, চলো এটাই ছিল আমার মনের আজকের কি বলবো, মনের ভিতরের একটা ব্যাপার ছিল, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। কারণ আপনাদের সাথে আমার ডেলি লাইফ শেয়ার করছি যখন, তখন এই মনের এই ছোট্ট একটা ফিলিংস সেটাও শেয়ার করে দিলাম। যদি কোনো বড় ইউটিউবার দয়া করে আমার চ্যানেলটাকে একটু বুস্ট করে দেয়, তাহলে তো আমি চিরকৃতজ্ঞ থাকবো। তো যাই হোক, আজকের ব্লগ আর বেশি বড় করছি না, এবার যাবো স্নান করতে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আবার দেখা নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।